PTE লিসেনিং শূন্যস্থান পূরণ করতে হবে। PTE লিসেনিং এর ক্ষেত্রে আপনি যখন শূন্যস্থান পূরণ করতে যাবেন, সবচাইতে বড় সমস্যা আপনার যেটা হয়ে দাঁড়াবে সেটা হচ্ছে বানান, স্পেলিং। তো স্পেলিং এর ক্ষেত্রে কিছু কমন স্ট্র্যাটেজি। নাম্বার 1, আপনি যে শূন্যস্থানটা পূরণ করছেন সেটা যদি সেন্টেন্সের ফার্স্ট ওয়ার্ড না হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করবেন না। এটা আমাদের দীর্ঘ অভিজ্ঞতায় আমরা যেটা দেখেছি, আমাদের সম্মানিত পরীক্ষার্থীরা এই ভুলটা করে থাকেন যে যেহেতু আমি ফার্স্ট ওয়ার্ডটা লিখতে যাচ্ছি, সাবকনশিয়াস মাইন্ডে সেটা ক্যাপিটাল লেটারে আপনারা লিখে ফেলেন। So please don't do that. যা শুনেছেন ঠিক তাই লিখবেন, ওটার কোনো সংক্ষিপ্ত ফর্ম অথবা ফুল ফর্ম এই ধরনের কোনো মডিফিকেশন করতে যাবেন না। আপনার শূন্যস্থানের আগের যে ওয়ার্ডটা, অক্সিলারি ভার্বটা, সেটা যদি সিঙ্গুলার থাকে তাহলে আপনার ভার্বও সিঙ্গুলার, সেটা যদি প্লুরাল থাকে তাহলে আপনার ভার্বও প্লুরাল। এই যে বিষয়গুলো আছে এগুলোকে মাথায় রেখে আপনার এটা পূরণ করতে হবে। এখন আপনাদের নিয়ে যাব কম্পিউটার স্ক্রিনে এবং সেখানে যে আপনি একটা শূন্যস্থান কিভাবে পূরণ করবেন, কি কি জিনিস মাথায় রাখতে হবে, আপনি কি কি ফাংশনালিটি আপনি ইউজ করতে পারবেন, সব দেখিয়ে নিয়ে আসবো। Before that, welcome to our channel PTE Bangladesh, number 1 platform in Bangladesh for PTE preparation. আমরা চেষ্টা করে যাচ্ছি আপনার PTE প্রিপারেশনকে সহজ করার জন্য, ফ্রম জিরো টু হিরো, একদম জিরো লেভেল থেকে আপনি আপনার টার্গেটেড স্কোরটা যেন পান, ইনশাল্লাহ আমরা সেই চেষ্টাই করছি। আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনার যদি PTE জন্য সাবস্ক্রিপশন কেনা দরকার থাকে, PTE টেস্টের রেজিস্ট্রেশন করা দরকার থাকে, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আপনার যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করার ইচ্ছা থাকে, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আর ভিডিওর কমেন্টে পিন করা অবস্থা পেয়ে যাবেন। আর আপনি যদি PTE free practice করতে চান, please go to the video link. প্রথমেই একটা লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, সেখানে গেলে আপনি একটা লিঙ্ক পাবেন, ওখানে যে অ্যাকাউন্ট করে আপনি ফ্রিতে প্র্যাকটিসও করতে পারবেন। তো চলুন আপনাদের নিয়ে যে এখন কম্পিউটার স্ক্রিনে এবং একটা শূন্যস্থান কিভাবে পূরণ করতে হয় টোটাল জিনিসটা দেখিয়ে নিয়ে আসি।
তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। তো আমরা এখানে একটা শূন্যস্থান দেখতে পাচ্ছি, আমি আপনাদেরকে একটু বড় করে দিচ্ছি। তো আমাদের PTE লিসনিংয়ের ফিল ইন the blanks আজকে আমরা সলভ করব। দেখুন এখানে একটা ছোট একটা প্যারা আছে, তো প্যারার ভিতরে আপনার এখানে কিছু শূন্যস্থান আছে, 1 2 3 4, চারটা শূন্যস্থান আছে। তো এই চারটা শূন্যস্থানের ভিতরে আমরা হচ্ছে সিলেক্ট করব কোনটায় আমরা কোন ওয়ার্ডটা বসাবো। তো আপনারা জানেন যে PTE লিসনিংয়ের ক্ষেত্রে এখানে যে ওয়ার্ডগুলো আছে এগুলো হুবহুই বলবে, কোনো ধরনের কোনো পরিবর্তন ছাড়া, শুধুমাত্র এখানে যে ওয়ার্ডটা বসার কথা সেটাও বলবে, তারপরে আবার এটা বলবে কোনো ধরনের কোনো প্যারাফ্রেজিং ছাড়া, হুবহুই বলবে। তো এখানে হচ্ছে আমাকে জাস্ট কী করতে হবে, শুনে ওয়ার্ডটা বসাতে হবে। তো আমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে আগে আমাকে সম্পূর্ণ প্যারাটা একটু দেখে নিতে হবে, ঠিক আছে? ঠিক আছে, আমরা দেখে নিলাম। তো আমরা বেশি সময় পাবো না পরীক্ষার সময়, আমরা খুব বেশি সময় যে পাবো বিষয়টা এরকম না। তো আমরা এখন তাহলে অডিওটা একটু শুনি, অডিওটা শুনে এটা একটু সলভ করার চেষ্টা করি।
Today, the Sahara is one of the Earth's largest deserts. However, 10,000 years ago, the climate was very different. The air was not as dry as it is today, and there were several large ponds and lakes. One of these was located near a cave, which was therefore an ideal home for early humans. Fish from these lakes was used as food by the people who lived there. We know this because a large quantity of fish bones was found at the site.
ওকে, তাহলে আমরা এই যে ফিশ বোনস আমরা হচ্ছে এটা নিলাম বা চর্চা করলাম, আমরা প্র্যাকটিস করলাম। তাহলে আমরা সবগুলোর আনসার বসালাম। এখন আমরা একটু চেক করি সবগুলো আমরা ধরতে পেরেছি কিনা। Let's check. Yes, এখানে আমাদের সবগুলোই কারেক্ট হয়েছে দেখা যাচ্ছে। এখন এই যে ক্লাইমেটের কথা, এটা কিন্তু অডিওতে ক্লিয়ারলি বলেছে। Ponds, large ponds and lakes, এটাও কিন্তু ক্লিয়ারলি বলেছে। Near a cave which was therefore, কেভের কথা বলেছে এবং fish bones was found at the site, এগুলোও কিন্তু বলেছে। এখন তাহলে আমাদের স্ট্র্যাটেজি কী ছিল? সবার আগে আমরা হচ্ছে এই সেন্টেন্সগুলো যতটুকু আছে বা যে প্যারাগুলো আছে এগুলো আমরা চেষ্টা করব একবার একটু দেখে নেওয়ার জন্য। বিশেষ করে শূন্যস্থানের আগের ওয়ার্ডটা কি এবং শূন্যস্থানের পরের ওয়ার্ডটা কি, এগুলো একটু চেক আউট করার জন্য ভালো করে। এবং দেখুন এখানে বলতেছে আপনার অ্যান্ডের পরে আছে লেক্স, তার মানে এটা আপনার অ্যান্ড দিয়ে আগে যে পার্টস অফ স্পিচ হবে পরের সেই পার্টস অফ স্পিচ সেম হবে। তাহলে লেক্স যদি থাকে তাহলে আগেরটাও কিছু একটা আপনার এস যুক্তই হবে বা প্লুরালই হবে, তাহলে পন্ডস। তারপরে এ বলা হয়েছে নিয়ার এ, তাহলে এরপরে অবশ্যই কী হবে, একটা নাউনই বসবে উইচ, তার মানে এটা অ্যাডজেক্টিভ ক্লজ হিসেবে এখানে আসছে। তারপর হচ্ছে এখানে বলা হচ্ছে bones, fish bones was found, পাওয়া গিয়েছিল, ঠিক আছে। তো এই ধরনের ক্লুগুলো কিন্তু থাকবে। তার চাইতেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের কি করতে হবে, আমাদের অডিওগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, তারপরে আমরা এটাকে সঠিকভাবে সমাধান করতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা এর পরেরটাই আসি। সেম সিচুয়েশন আমরা আগে ভালো করে একটু দেখে নিই। While we have explored and sent people to the moon, one area that remains a bit of a, তাহলে ব্রেইন, তারপরে হচ্ছে এখানে হচ্ছে প্রসেস, তারপর হচ্ছে আওয়ার ব্রেইনস, তারপরে হচ্ছে আপনার বিটুইন, তার মানে দুইয়ের মধ্যে কোনো একটা কিছু বোঝাচ্ছে, তাহলে এটা ডিফারেন্স হতে পারে অথবা পার্থক্য কিছু একটা, অথবা মিল অথবা ম্যাচিং কিছু একটা তো বলবেই ফিজিক্স এবং ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে। তারপরে হচ্ছে টু অর মোর কিছু একটা তো এখানে বলতেছে, তাই না, হ্যাজ বিন পাবলিশ। তো এই ধরনের বিষয়গুলো আগে আমরা একটু দেখে নিব আগে পরে কি আছে, এবং চেষ্টা করব শূন্যস্থানের ফার্স্ট সেন্টেন্স এবং শূন্যস্থানের লাস্ট সেন্টেন্সটা একটু দেখে নেওয়ার জন্য। So let's listen about this fill in the blanks.
While we have explored space and sent people to the moon, one area that remains a bit of a mystery is our own brain. In particular, the different processes and operations our brains perform every day. Recent research has tried to show a link between physics and decision making, and now a model using quantum physics to explain how we decide between two or more options has been published.
ওকে, তাহলে আমরা অপশনস ধরলাম। এইখানে একটু আমাদের স্পেলিং মিস্টেক হয়েছে, এটা হবে মিস্টারি হবে, মিস্টারি, মিস্ট্রি, তো মিস্ট্রি হবে আর কি। তো এই হচ্ছে আমাদের অপশনস। তো আমাদের এই চারটাও আমরা বসিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আমরা এবার একটু চেক করি, let's check. তাহলে আমরা হচ্ছে এই হচ্ছে আমরা বসিয়ে দিলাম। এখন মিস্টারিটা আমি ইচ্ছা করে এরকম রেখেছিলাম কেন? কারণ হচ্ছে আপনি অডিওর সাথে পেজ ম্যাচ করার জন্য আপনি ধরেন এটা করে গেলেন, তারপর যদি আপনার কাছে মনে হয় যে আমার এখানে বানান ভুল হয়েছে, আপনি পরে এসে আবার সেটা সিলেক্ট করতে পারবেন। It's totally fine, it's totally fine, there is no issue whatsoever.
এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে আপনি টোটাল জিনিসটা প্র্যাকটিস করবেন। Now you got the scenario, একদম হাতে কলমে করে দেখিয়ে দিলাম। এখন কি করতে হবে? Now what to do. এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে বেশি বেশি চর্চা করতে হবে। আমাদের দেশের যারা সম্মানিত পরীক্ষার্থী আছেন, শূন্যস্থানের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বানান ভুল। তো আপনাকে বেশি বেশি লেখার মধ্য দিয়ে, বেশি বেশি প্র্যাকটিসের মধ্য দিয়ে এবং আমাদের জেনারেল লাইফের যে ওয়ার্ডগুলো আছে সেগুলোকে বেশি বেশি চর্চার মধ্য দিয়ে বানান ভুলটাকে মিনিমাইজ করে নিয়ে আসতে হবে। আমাদের লাস্ট 8 to 10 ইয়ার্সের এক্সপেরিয়েন্সে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে আমাদের যে সম্মানিত পরীক্ষার্থীরা আছেন ওয়ার্ড ধরতে পারছেন খুব সহজেই, তেমন কোনো ইস্যু হচ্ছে না। কিন্তু ওয়ার্ড ধরতে পারার পরেও আমরা সঠিক মার্কটা আমরা পাচ্ছি না শুধুমাত্র বানান ভুলের কারণে, এবং এর চাইতে কষ্টের আর কিছু। So please try to figure out the word and the correct spelling. তো স্পেলিং ধরার ক্ষেত্রে আপনাকে কিছু টিপস, সেটা হচ্ছে আপনার শূন্যস্থানের আগের যে অক্সিলারি ভার্বটা আছে সেটা বলে দিবে যে এটা কি সিঙ্গুলার হবে নাকি প্লুরাল হবে, এইগুলো একটু খেয়াল রাখতে। আপনার টেন্স খেয়াল রাখতে, এটা কোন টেন্সে যাচ্ছে, কন্টিনিউয়াস হবে নাকি V3 ফর্মে যাবে, অ্যাক্টিভে আছে নাকি প্যাসিভে আছে, এবং ক্যাপিটাল লেটারের যে বিষয়গুলো আছে সেগুলো খেয়াল রেখে যদি আপনারা রেগুলার চর্চা এবং প্র্যাকটিস করেন সেক্ষেত্রে আপনাদের বানান ভুল অনেকটাই মিনিমাইজ হয়ে আসবে আশা করা যায়। এবং আমরা জানি যে PTE-তে কিছু নেগেটিভ মার্কিং আছে, কিন্তু এখানে যেহেতু কোনো নেগেটিভ মার্কিং নেই সুতরাং আপনার কোনো প্যারা নেই, আপনি রিল্যাক্সে আনসার করেন, কোনোটাই ছাড়বেন না। এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। আমাদের যারা পরীক্ষার্থী আছে তাদেরকে আমরা এই বিষয়গুলো শিখিয়ে থাকি, হাতে কলমে করিয়ে দিয়ে থাকি। তারপরও শূন্যস্থান রিলেটেড আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে প্লিজ কন্ট্যাক্ট উইথ আস, আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের PTE প্রিপারেশনকে সহজ করার জন্য। আমরা চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব। এখন আমরাও মানুষ, মানুষ মাত্রই ভুল ভুলভ্রান্তি হতে পারে, আমরাও আসলে ভুলভ্রান্তির ঊর্ধ্বে না। আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করছি। আপনাদের যদি কোনো সে থাকে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনাদের যদি কোনো কনফিউশন থাকে প্লিজ আমাদেরকে জানাবেন, এবং আপনাদের সুপরামর্শের দরকার।
যদি মনে হয় যে আমাদের কোনো সুপরামর্শ দিলে আমাদের ইমপ্রুভমেন্ট হবে, কিভাবে লেসন মেক করলে আপনাদের জন্য আরও ভালো হবে, প্লিজ গাইড আস। আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।